দেখো বন্ধুরা, আমাদের ছোট আলু দিয়ে আলুর দম রেডি হয়ে গেছে। তো তোমরা এই পদ্ধতিতে একবার খেয়ে দেখো আলুর দমটা, খুবই ভালো লাগবে। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলে অলরেডি আছেন, সাবস্ক্রাইব করে রেখে আমাদের সাপোর্ট করছেন, তারা হচ্ছে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা একটু টাচ করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে যায়। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আলুর দম বা দম আলু যাই বলো। এবং আমি এই আলুর দমটা বানাবার জন্যে নিয়েছি ছোট আলু। ছোট ছোট আলু আমি হচ্ছে বয়েল করে অলরেডি খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ বয়েল করে নিয়েছি, কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, কারণ একটু আলুটা বয়েল থাকলে আলুর দমটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার জন্য আমি হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি। আর তো নর্মাল বাড়িতে যে গুঁড়ো মশলা থাকে সেই নর্মাল গুঁড়ো মশলা দিয়েই হচ্ছে আজকে আলুর দমটা বানাবো। কারণ গরম তো খুবই পড়েছে, সেই জন্য খুব মানে হাই স্পাইসি করে হচ্ছে বানাবো না। আর এই গরমে হচ্ছে আমার বাইরের দোকানের রান্নাও খুব একটা ভালো লাগে না, যার জন্যে বেশিরভাগটা ঘরেই হচ্ছে আমি বানাই। তবে এই আলুর দমটা করার জন্যে আমি দিয়ে দেবো কড়াইতে এই দেড়টার মতন তেজপাতা। আর আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, কারণ আমি হচ্ছে দেবো একটু রসুন ফোড়ন, সামান্য পরিমাণে একটু রসুনের ফোড়ন দেবো, জাস্ট একটু রসুনটা হচ্ছে কালারটা ছেড়ে দিলাম, হালকা একটা গন্ধটা হচ্ছে থাকে বেরিয়ে গেল। তো হচ্ছে এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো এই পেঁয়াজের কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা এই আলুর দমটা একদমই সমস্ত উপাদানগুলো ঘরোয়াভাবে যে বাড়িতে রান্না করো তোমরা সবাই, তো আলুর দম তো সবাই করো, তো তোমার বাড়িতে যে সমস্ত জিনিসগুলো থাকে সেই নর্মাল জিনিসগুলো দিয়েই হচ্ছে বানাবে। তো বেশি হচ্ছে আজকে বাইরের কিছু মানে মশলা বা যে টক দই, কস্তুরি মেথি, অনেক কিছু কিছু ওগুলো কিছুই হচ্ছে আজকে রান্নায় ব্যবহার করবো না। কিন্তু দেখো আলুর দমটা খুবই সুন্দর হবে। আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো এবার আদা হচ্ছে যেটা গ্রেট করে রেখেছিলাম, আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। আর রসুনটাও গ্রেট করা আছে যেটা খানিকটা, প্রথমে একটু দিয়েছিলাম হচ্ছে এই ফোড়নের জন্যে, আর খানিকটা হচ্ছে আদা রসুন এখানে মিশিয়ে দিয়ে দিলাম। আদা রসুনটা একটু হচ্ছে নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে, যাতে হচ্ছে আদার যে কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যায়। মানে আদাটা একটু না ভেজে নিলে এর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে। তো আমাদের আদা রসুনটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব, তারপর গুঁড়ো মশলাটা অ্যাড করব।
তো বন্ধুরা, এবার হচ্ছে এর মধ্যে আমি একটু ঘরোয়া গুঁড়ো মশলা আমরা রান্নাতে যেগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে আমি দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে একটু জিরে গুঁড়ো। এখন গরমকাল পড়ে গেছে, ধনে পাতাটা আর অত পাওয়া যাচ্ছে না বাজারে, তো মানে ধনে পাতাটা যে কোনো রান্নাতে লাস্টে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লঙ্কা। লঙ্কাটা তোমাদের যে যার স্বাদ মতন একটু একটু দিও, একদম সবাই তো সমান ঝাল খেতে পছন্দ করে না, আমরা হচ্ছে একটু কম ঝাল খাই বাড়িতে। আর বন্ধুবান্ধবদের সাথে মাঝে মাঝে রান্না হলে তখন একটু ঝাল খেতে হয়, কারণ কিছু বন্ধু আছে তারা একটু বেশি ঝাল খায়, তো এক আধ দিন হয়ে যায়। তো দিয়ে দিলাম একটু নুন, আর হচ্ছে দিয়ে দেবো একটু মিট মশলা, অল্প একটু মিট মশলা দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য জলটা দিলাম এই জন্যে যাতে সব মিশ্রণটা সমানভাবে মেশে আর হচ্ছে মশলাটা যাতে নিচের দিক থেকে ধরে না যায়। তো এই মশলাটা দিয়ে হচ্ছে আমরা একটু এটাকে হচ্ছে কষাবো, যাতে মশলাটা ভালোভাবে হচ্ছে কষিয়ে যায়। আর এটা থেকে যখন দেখবো যে তেল ছাড়ছে তখন হচ্ছে এর পরবর্তী কাজটা করব। আর তোমরা চাইলে আলুর এই যে ছোটো ছোটো আলুগুলো আছে এর খোলা ছাড়িয়ে কাঁটা চামচ দিয়ে গাগুলোকে ফুটো করে নিতে পারো, নিয়ে হচ্ছে এই মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে তারপর হচ্ছে জল দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধ করতে পারো কড়াতে, একবারে মশলার সাথে ফুটবে সেটাও হবে। কিন্তু আমি হচ্ছে আজকে একটু তাড়া আছে বলে যার জন্য আলুটাকে হচ্ছে কুকারে জাস্ট একটা সিটি দিয়ে নিয়েছি। আর বন্ধুরা আরেকটা কথা, যেটা হচ্ছে তোমরা যদি চাও যে বড় আলু দিয়ে দম বানাবে, সেক্ষেত্রে একটা বড় আলু নিয়ে মাঝখান থেকে একটা মানে দুটো টুকরো করে নিতে পারো, যেরকমভাবে আমরা মাংসতে আলু দিই সেই রকমভাবে আলু কেটে পদ্ধতিটা এক রেখে এইভাবে হচ্ছে আলুর দম বানাতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আমি আজকে বাজারে যে ছোটো আলু পেয়েছিলাম সেই জন্য হচ্ছে এই ছোটো আলুটা নিয়ে এসেছিলাম, ছোটো আলু দিয়ে দম করবো বলে। তো এই সেদ্ধ করে আলুগুলো হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে এই পুরো আলুটাকে আমি এই মশলার সাথে হচ্ছে মিশিয়ে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি, আর হচ্ছে এই আলুগুলোকে একটু হচ্ছে ভাজা ভাজা করে নেবো এই মশলাটার সাথে, যাতে হচ্ছে আলুর মধ্যে ভালোভাবে মশলার স্বাদটা ঢোকে আর আলুটা হচ্ছে ভাজা হয়ে ওপরটা একটা ক্রিস্পি ভাব আসে, আর ভেতরটা তো সব জুসি আলুতে থাকবেই।
এবার আমরা আলুটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, আর কারণ হচ্ছে আমি হালকা একটু গ্রেভি রাখবো, একেবারে শুকনো করবো না, একটু শুকনো, একবারে শুকনো না, একটু মানে কষা কষা টাইপের মানে আমি একটু রাখবো আর কি একটু। নাহলে হচ্ছে তোমরা যদি মনে করো যে কেউ আলুর দমটা একবারে শুকনো শুকনো করবে, লুচি পরোটার সাথে খাবে, তো সেক্ষেত্রে একদম শুকনো শুকনোভাবে খেতে পারো। অ্যাকচুয়ালি আলুর দমটা হচ্ছে আমি মুড়ি দিয়ে খাবো, যার জন্য হচ্ছে এই আলুর দমটার মধ্যে সামান্য একটু গ্রেভি রাখবো, নাহলে হচ্ছে আমি মুড়িটা মাখাতে পারবো না। অ্যাকচুয়ালি আমি মুড়ি খেতে খুব ভালোবাসি লুচি পরোটার থেকে, তো সেই জন্য এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্যই বানাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার হচ্ছে আলুর দমটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর সেদ্ধ তো আমি কুকারেই করে নিয়েছিলাম এবং পুরো মশলাটা মিশে গেছে। জলটা আর একটু মেরে নেবো। এই সময়তে আমি একটু জিরেকে হচ্ছে এমনি জাস্ট শুকনো করে ভেজে নিয়েছিলাম, ভেজে হচ্ছে জিরেটাকে হচ্ছে গুঁড়িয়ে নিয়েছি। তো যেই ভাজা জিরের গুঁড়োটা আমি আলুর দমের ওপর থেকে অল্প একটু ছড়িয়ে দেবো। এতে না আলুর দমের হচ্ছে যে একটা স্বাদ খুব ভালো আসে। এইভাবে হচ্ছে আমার ঠাকুমা বানাতো, তো হচ্ছে আমার ঠাকুমার রান্নাগুলো খুবই দারুণ হতো। তো হচ্ছে এই জিরেটাকে আমি এইভাবে একটু মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে হচ্ছে আর জাস্ট 2 মিনিট রাখবো, রাখলে হচ্ছে আমাদের আলুর দম রেডি। তো তোমরা এইভাবে একদিন আলুর দমটা বানিয়ে দেখো। আর আমি মুড়ি দিয়ে খাবো বলে হচ্ছে একটু হালকা গ্রেভি রেখেছি, তো গ্রেভিটা আরেকটু কমে যাবে। আর তোমরা যদি লুচি পরোটার সাথে খাবে মনে করো আলুর দম, তাহলে এতটা জল দেবে না, জলটা একটু কম দিয়ে হচ্ছে আলুর দমটা একটু শুকনো শুকনো নামিয়ে নেবে, তাহলেই হবে। এটা রুটি, পরোটা, লুচি, তারপর হচ্ছে তোমার মুড়ি, এই সবের সাথে বাঙালিদের একটা আলুর দম মিশে থাকে। আর আমার তো স্পেশালি মুড়ি দিয়ে আলুর দম হচ্ছে খুবই ভালো লাগে। তো ঠিক আছে ফ্রেন্ড, thank you. তোমার সাথে দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।